আজকের রেসিপি আলু পটল দিয়ে সোয়াবিনের তরকারি। আমি আলু পটলটাকে ভেজে রেখেছি, সোয়াবিনটাকে ভিজিয়ে আমি চেপে রেখেছি জল ঝরিয়ে। এবার গরম তেলে দিয়ে দিচ্ছি দুখানা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ, 1 চামচ আদা বাটা, 1 চামচ লঙ্কা। সব কিছু উপকরণ দিয়ে একবার ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আমার মশলা কষানো হয়ে গেছে, সোয়াবিনটা দিয়ে দেব। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু পটলটা। সব কিছু কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। আমার রান্নাটা হয়ে গেছে, এবার একটু ধনেপাতা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। আমার রান্নাটা রেডি। আপনারা একদিন এইভাবে বাড়িতে করে খেয়ে দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।